This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
On duty police drink করে মারছে।
দশমীর রাত মদ খেয়ে চুর টলে পড়ে যাচ্ছেন ট্রাফিক ইন্সপেক্টর। তার আচরণে ক্ষুব্ধ পাবলিক মারধর করছে। ভিডিও ভাইরাল শ্রীরামপুরে। সরিয়ে দেওয়া হলো ট্রাফিক ইন্সপেক্টরকে। দশমীর রাত শ্রীরামপুর বটতলায় ডিউটি করছিলেন শ্রীরামপুরের ট্রাফিক ইন্সপেক্টর। তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ। একটি ভিডিও ভাইরাল হয়েছে তাকে নিয়ে। সেখানে দেখা যাচ্ছে সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, টলে পড়ে যাচ্ছেন। উত্তেজিত জনতা এই দৃশ্য দেখে তাকে মারধর করে। অন্য পুলিশ কর্মীরা টিআইকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। আর এই ঘটনা সামনে আসতেই টিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেয় চন্দননগর পুলিশ। সূত্রের খবর ওই ট্রাফিক ইন্সপেক্টরকে ক্লোজ করা হয়েছে। পাশাপাশি মারধরের ঘটনার তদন্ত হবে বলে জানিয়েছেন চন্দননগর পুলিশ কমিশনারেটের এক আধিকারিক।
একটা ফেসবুকে ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে পুলিশকে ধরে মারধর করা হচ্ছে এবং বলা হচ্ছে পুলিশ মদ খেয়েছে। কি বলবেন?
দেখুন, যে ভিডিওর বিষয়ে আপনি বলছেন সেই ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয়েছে, আমার কাছেও এসেছে, কিন্তু এই মুহূর্তে আমি ফেসবুকে মানে সেকেন্ড টাইম সেই ভিডিওটা পেলাম না, যেখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরামপুর ট্রাফিকের পুলিশ অফিসারকে সাধারণ মানুষরা মারধর করছে। আমি পরিষ্কারভাবে বলতে পারছি না কারণটা কি, কিন্তু আমি ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম দু চারজনকে, সাধারণ মানুষরা বললো যে উনি মদ খেয়ে ডিউটি করছিলেন, তাই ওনার গায়ে হাত দেওয়া হয়েছে, ওনাকে মারধর করা হয়েছে। আমি আপনার চ্যানেল মারফত জিজ্ঞেস করতে চাই, যদি এই পরিস্থিতি পুলিশের থাকে তাহলে নিরাপত্তা কার দায়িত্ব? কে সিকিউরিটি প্রোভাইড করবে সাধারণ মানুষের? পশ্চিম বাংলার ভবিষ্যৎ কি আর শ্রীরামপুরের ভবিষ্যৎ কি? কারণ একটি পুলিশ মদ খেয়ে ডিউটি করছে।
শোনা যাচ্ছে ইতিমধ্যে তাকে সরানো হয়েছে।
হ্যাঁ, সরানো তো হবেই, কারণ ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আর দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীর কাঁধে নিতেই হবে। কারণ যদি পশ্চিমবাংলার পুলিশের এমন পরিস্থিতি হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? যে মদ খেয়ে যদি মাতলামি করবে পুলিশ, তখন সাধারণ মানুষের যদি কোনো বিপত্তি বা আপদ আসে ওরা কোথায় যাবে? এটা অনেক বড় বড় প্রশ্ন সেই ভাইরাল ভিডিওটা তুলে ধরেছে। আমার নাম হরি মিশ্র, শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সেক্রেটারি।
অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল রাস্তায় ফেলে দেওয়া উচিত।